মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবরকে আনুমানিক পনেরোশো ছাব্বিশ সালের পানিপথের যুদ্ধের পর বুঝানো হয়েছে। সেখানে আহোম বলতে সম্ভবত আহোম, অসম রাজ্যের উল্লেখ করা হয়েছে, যার সাথে মুঘলদের সংঘর্ষ হয়েছিল। মুঘলরা অনেকবার অসম আক্রমণের চেষ্টা করলেও অহোমরা তাদের পরাজিত করে। মুঘল সাম্রাজ্য ও অসমের সম্পর্ক। এক. অহোমদের প্রতিরোধ। মুঘল সাম্রাজ্যের শাসকরা তাদের সাম্রাজ্য বিস্তার করার জন্য অসমের উপর বারবার আক্রমণ করে, কিন্তু অহোম সাম্রাজ্য তাদের প্রতিরোধ করে। দুই. প্রভাব। যদিও মুঘলরা সতেরো বার অহোমদের কাছে পরাজিত হয়েছিল, তবুও তারা ষোলোশো পনেরো থেকে ষোলোশো বিরাশি সালের মধ্যে গুয়াহাটিসহ বিভিন্ন অঞ্চল কাইপারে। এবং তিন. আহমদের ক্ষমতা। অবশেষে লচিত বোরফুকানের নেতৃত্বে অহোমরা মুঘলদের গুয়াহাটি থেকে বিতাড়িত করে। এই পরাজয়ের পর মুঘলরা উত্তর পূর্বে তাদের সাম্রাজ্য বিস্তার করার চেষ্টা ছেড়ে দিয়ে মনোযোগ অন্যদিকে সরিয়ে নেয়।